গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বলছি কারণ এটা সকাল সকালের ভিডিও, তার জন্য গুড মর্নিং বলছি। আমার হাজব্যান্ড বলতেছে যে আসো, একটা দুন্দুল হয়েছে, সেটা পারি আর তুমি ভিডিও করো। এই তো চলে আসলাম এই দুন্দুলটা পাড়ার জন্য। দেখেন এই যে কিভাবে লুকোচুরি করে ধুন্দুলটা লুকিয়ে আছে। আর গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, ধুন্দুলের কোনো নামগন্ধই ছিল না। একা একাটা তো ভিডিও করা যায় না, তার জন্য আমিও আসলাম। অনেক সকাল, প্রায় 7:30 কি 7:30 বাজে তখন। আর এই তো দেখেন আমাদের অনেক অনেক ফুল হয়েছে আলহামদুলিল্লাহ। এই তো কাঁচামরিচও পেরে নিলাম আলহামদুলিল্লাহ। এখানে পুঁইশাকগুলো হয়েছে দেখছিলাম, অনেক সুন্দর। এই যে মিষ্টি কুমড়া গাছ, করলা গাছ, এই জায়গাটা আমার হাজব্যান্ড পরিষ্কার করেছে। একদিন ওখানেও নেমে আমি দেখাবো কি কি গাছ লাগিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভিডিওটা না টেনে দেখবেন। এই তো ধুন্দুলটা আমি কি দিয়ে রান্না করব ভাবতেছিলাম, পরে আমি ধুন্দুলের সঙ্গে একটা আলু আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আর দুইটা ডিম ভেজে নিলাম। ওটা দিয়েই আমি রান্নাটা করব দেখি। আর অল্প জিনিসের কিন্তু বরকতও বেশি আর স্বাদও কিন্তু বেশি হয়। যাই হোক, বিসমিল্লাহ করে এই ধুন্দুলটা রান্না করলাম, আমার কাছে কিন্তু ভালোই লেগেছে। আর শাকসবজি নিজের হাতে লাগিয়ে খাওয়ার আনন্দটাই অন্যরকম আমার কাছে। এই তো সবাইকে একটা কথা মনে করে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস সার্কেলদের সাথে শেয়ার করবেন। আর সবাইকে একটা উপদেশ দিচ্ছি যে আপনাদের বারান্দা থাকলে অবশ্যই বারান্দায় কিছু শাক সবজি লাগিয়ে তারপরে খাবেন, দেখবেন সেই শাক সবজিগুলা মানে অন্যরকম একটা টেস্ট, সেটা আপনি বাজার থেকে যতই কিনে আনুন সেরকম টেস্ট কিন্তু কখনোই পাবেন না। এই তো যাই হোক, এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আমি একটু ডিমগুলো ছোট ছোট টুকরো করে দিয়েছি আর একটু হালকা মাখা মাখার মতন ঝোল রাখবো, যেহেতু একটা বেগুন, এটা আমরা সকালে নাস্তা করব, এর জন্য রান্নাটা করে ফেললাম। এই তো ফাইনাল লুক, এরকম ঝোল রেখেছি। আর এই তো আমি তো সকালে ডিম খাই, এই যে আমি একটা ডিম সিদ্ধ করে নিলাম। আর এখানে দুপুরবেলা আমার একটু ভর্তা করতে মন চাচ্ছিল, তাই করে ফেললাম। আর এখানে একটু পুরি বানাবো, তার জন্য ডালটা সিদ্ধ করে, এই তো আমার হাতটা একদম ব্যথা হয়ে গিয়েছে, তাই ডালপুরির রেসিপিটা পুরোটা করতে পারিনি। ইনশাল্লাহ ডালপুরির রেসিপি, ডালপুরি না, এটা খেতাপুরির জন্য রান্না বানাইছিলাম। এই তো অবশ্যই আপনাদের সাথে আমি খেতাপুরির রেসিপিটা শেয়ার করব। পুরান ঢাকায় যারা আছেন অবশ্যই এই খেতাপুরিটা খেয়েছেন, ভীষণ ভীষণ মজা। আল্লাহ হাফেজ।